Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, শীতকালে নারকল তেলের চেয়ে ভালো কিছু হতেই পারে না। নারকল তেল কিন্তু খুব সুন্দরভাবে স্কিনকে ফর্সা করতে, স্কিনকে গ্লোয়িং রাখতে, সফট রাখতে হেল্প করে এবং নারকল তেল ইমিডিয়েটলি, ইনস্ট্যান্টলি স্কিনকে কিন্তু সফট করে দেয়। তাহলে আজকে আমি নারকল তেলের এত ভালো একটা উপায় তোমাদের শেয়ার করে দিচ্ছি। এই নারকল তেলটা তোমরা আজকে যেভাবে বলছি এটা তোমরা মুখে লাগাতে পারো, হাতে, পায়ে এবং গোড়ালি যদি ফেটে গেছে সেই ফাটা গোড়ালিতেও লাগিয়ে তোমাদের সেই ফাটা গোড়ালিও কিন্তু রাতারাতি খুব সুন্দর হয়ে যেতে পারে, খুব যেটা হচ্ছে সফট হয়ে যাবে, ফাটা যে জায়গা ফেটে গেছে যে গোড়ালি সেটা ঠিক হবে আস্তে আস্তে। আর তার সাথে সাথে আসবে একটা খুব সুন্দর গোলাপি আভা, পায়ের মধ্যেও যেমন আসবে, মুখেও আসবে, হাতেও আসবে। হ্যাঁ, পিঙ্ক গ্লো। এই শীতে নিজেদের স্কিনে একটা পিঙ্ক গ্লো আনতে পারে এই নারকোল তেল। সেটা কিভাবে চলো ঝটপট আমরা দেখে নিই।
বন্ধুরা, হাত পা মুখ যদি ফর্সা ঝকঝকে সুন্দর করতে হয় তাহলে বিট নিয়ে নাও। এই বিট অথবা বিটরুট বাজারে এখন প্রচুর পেয়ে যাবে। 5 টাকা দিয়ে একটা বিটরুট নিয়ে নিলে তোমরা বেশ কয়েকবার কিন্তু ফেসিয়াল করতে পারবে। তো একটা বিটরুট অল্প একটুখানি আমাদের এইভাবে গ্রেট করে নিতে হবে, মানে কুড়িয়ে নিতে হবে। চাইলে টুকরো করে কেটে মিক্সিতে বেটেও নিতে পারো। আমাদের এখানে এই বিটের রসটা প্রয়োজন, বাকি যে বিটটা থেকে যাবে সেটা ফেলবে না। এই যে কোরানো বিটটা, এটা থেকে রসটা নিয়ে নেবে, বাকিটা ফেলো না। এটা তোমরা কোনো তরকারি অথবা স্যালাডে দিয়ে ব্যবহার করে নিতে পারবে। আমাদের এখানে 2 চামচ মতন রসের প্রয়োজন। 2-3 চামচ রস দুটো বাটিতে আলাদা করে ভাগ করে নেবে এইভাবে। একটা বাটিতে একটু বেশি নেবে, সেই বাটিটার মধ্যে মেশাবে 1 চামচ চালের গুঁড়ো। তো দেখো এখানে 2 চামচ মতন রস আমি নিয়েছিলাম, তার মধ্যে 1 চামচ চাল গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এই চাল গুঁড়োটাকে আগে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দেবে 8 থেকে 10 ফোঁটা মতন গ্লিসারিন। যদি গ্লিসারিন না থাকে, বাড়িতে মধু থাকলে এর মধ্যে মধুও দিতে পারো। মধু অথবা গ্লিসারিন দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস এখানে ব্যবহার করবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের গ্লোয়িং মাস্ক। এই শীতের গ্লোয়িং মাস্কটা, এই যে বিটরুটটা খুব সুন্দর ত্বককে কিন্তু ফর্সা করে আর ট্যান তুলতে হেল্প করে। বন্ধুরা, বিটের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, এগুলো আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ দরকার। ইনস্ট্যান্টলি স্কিনকে ব্রাইট করতে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে এই বিটরুট। তার সাথে সাথে বিটরুটের মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিও আছে। বেশ কয়েকদিন রোজ টানা যদি এই বিটের রস লাগাতে পারো, দেখবে তোমাদের বয়সের ছাপও মুখ থেকে দূর করবে এবং দাগ ছোপও দূর করে দেবে। তো এটি মুখে লাগাতে পারো, হাতে পায়ে তোমরা লাগাতে পারো, স্কিনকে সফট করতে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো এইভাবে মুখে এবং হাতে পায়ে তোমরা এই বিটের যে ফেস প্যাকটা তৈরি করলাম, যেটা খুবই সিম্পল, আর যেহেতু এর মধ্যে গ্লিসারিনও দেওয়া আছে, তাই এটা স্কিনকে খুব সফট আর নরম করতেও হেল্প করবে। তো মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট এটা রেখে দেবে। তো দেখো আমি 10 মিনিট পরে হাতটা তোমাদের মুখে মুছে দেখাচ্ছি।
তো এখানে দেখো কতটা ট্যান তুলে দিয়ে, পুরো কালো ভাবটা তুলে দিয়ে কত ব্রাইট করে দিয়েছে। তো এইভাবে তোমরা হাতে লাগিয়ে এইভাবে হাত সুন্দর করে নিতে পারো। আর এরপরে দেখো আমি মুখ থেকেও মুছছি। ইনস্ট্যান্টলি তোমরা দেখবে মুখের কালো ভাবটা তুলে দেয়, ইনস্ট্যান্টলি স্কিনকে দারুণ সুন্দর ব্রাইট করে দেয়। তোমরা একবার এই বিটের রস মুখে এইভাবে মেখে দেখবে চাল গুঁড়োর সাথে, আর অবশ্যই তার মধ্যে একটুখানি গ্লিসারিনটা মিশিয়ে তারপরে মাখবে, দেখবে এইরকমই গ্লোয়িং পিঙ্ক কালারের একদম স্কিন তোমরাও কিন্তু পাবে। তো এটা দেখো আমি মুখ থেকে ফেস প্যাকটা পুরোটা মুছে নিচ্ছি। তো এটা একটি ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে মুখ থেকে তুলে নেবে। সত্যি সত্যি বন্ধুরা, এটা এত সুন্দরভাবে স্কিনকে ব্রাইট করে আর খুব স্কিনকে সফট আর নরম করে দেয়। তো দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি, মুখ কতটা পরিষ্কার আর গ্লোয়িং হয়ে গেছে। এবার একটা গ্লো মাস্ক তৈরি করব আমরা। এই গ্লো মাস্ক তৈরি করার জন্য আমাদের এখানে আবার লাগছে বিটের রস। এখানে 1 চামচ বিটের রস নিয়েছি, তার মধ্যে 8-10 ফোঁটা মতন এখানে নারকোল তেল দেবে। 8-10 ফোঁটা নারকোল তেল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেবে। তারপরে এখানে দেবো হাফ চামচ মতন ভেসলিন। ভেসলিন এই শীতের জন্য ভীষণ ভালো হচ্ছে, বিশেষ করে তোমাদের যদি ওপেন পোর্স থাকে, তা মুখে গর্ত থাকে অথবা কোনো রকমের স্ট্রেচ মার্কস কিছু থাকে, সেগুলো দূর করে, খসখসে রুক্ষ ত্বককে সফট অ্যান্ড নরম করতে হেল্প করবে। তো হাফ চামচ ভেসলিন দেবে আর হাফ চামচ এখানে মেশাবে অ্যালোভেরা জেল। যদি কারোর অ্যালোভেরা জেল স্যুট না করে সেক্ষেত্রে সে এখানে মেশাতে পারে গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন মেশাবে। আর যদি অ্যালোভেরা স্যুট করে তাহলে অ্যালোভেরা মেশাবে। আর ভেসলিন আর নারকোল তেলটা অবশ্যই মিক্স করবে। তো এইভাবে খুব ভালো করে মেশালে এরকম একটা ক্রিমের মতন এটি তৈরি হয়ে যাবে। তো দেখো এটা কত সুন্দর একটা ক্রিম কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে। এটা বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো।
তো দেখো বন্ধুরা কি মুখে গ্লো এসছে, দেখো কি ফর্সা কি পরিষ্কার গ্লো এসে গেছে।
পরপর বেশ কয়েকদিন মুখে হাতে পায়ে তোমরা লাগিয়ে দেখো পুরো পিঙ্ক কালার হয়ে যাবে আর একদম ব্রাইট স্কিন হবে।
এবার এই যে ক্রিমটা আমরা তৈরি করেছি, এই ম্যাসাজ ক্রিমটা, এটা বেশি হলে ফ্রিজে রেখে দেবে।
তার সাথে স্কিনকে খুবই সফট করে দেয়।
আর এটা পরপর তোমরা 3 দিন 4 দিন যদি এটা মুখে ম্যাসাজ করতে পারো, দেখবে স্কিন কি একদম পিঙ্ক গ্লোয়িং হয়ে যাবে, পুরো খুব সুন্দর একটা গোলাপি ফর্সা ভাব এসে যাবে মুখে।
শীতের এটা খুব ভালো জিনিস হচ্ছে। তো এইভাবে সারা মুখে আমরা এটাকে অ্যাপ্লাই করে নেব। আর তার সাথে সাথে হাতে পায়ে গোড়ালিতেও তোমরা এটা লাগিয়ে রাখতে পারো।
তো এইটা দিয়ে আমরা খুব ভালো করে আগে ম্যাসাজ করব।
তোমরা রাতের বেলা এটা পায়ে লাগিয়ে নিয়ে পায়ে একটা মোজা পরে তোমরা যদি ঘুমাতে পারো, তোমরা দেখবে সকালবেলা পা এরকমই নরম সফট আর পিঙ্ক পা হয়ে যায়। কিন্তু এটা খুবই ভালো হচ্ছে। তো সারা মুখে লাগিয়ে রাখার পরে খুব ভালো করে এটাকে মাসাজ করতে হবে। অন্তত 1 মিনিট ধরে এটা খুব ভালো করে মুখে মাসাজ করবে। মাসাজ করে তারপরে 5-7 মিনিট মুখে এটা লাগিয়েই রেখে দেবে।
তো এইভাবে দেখো আমি খুব ভালো করে এটা মাসাজ করে নিলাম, হাতে এবং পায়েও লাগিয়ে নিয়েছি। তো এইভাবে লাগিয়ে আমি এটা 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর একটি হালকা করে ভিজে কাপড় দিয়ে এটা মুখ থেকে এক্সট্রাটা আমি মুছে দেবো, ব্যাস। মুখ থেকে এক্সট্রা মুছে দেবে। এরপর এর ওপরে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার আর লাগাতে প্রয়োজন হয়ও না, কিন্তু তোমরা যদি লাগাতে চাও তা এর ওপরেই কোনো ক্রিম বা ময়শ্চারাইজার লাগাতে পারবে, কোনো অসুবিধে নেই। শুধু মুখ থেকে এটা একটা পরিষ্কার ভিজে কাপড় দিয়ে এক্সট্রাটা মুছে ফেলবে, ব্যাস। দেখো কত গ্লো করছে। এটা সত্যি সত্যি বন্ধুরা একদিন হলেও ট্রাই করে দেখো বিটরুটের রস দিয়ে এইভাবে, আজকে যেটা আমি দেখিয়ে দিলাম ঠিক এইভাবেই। সত্যি এটা স্কিনকে খুব সুন্দরভাবে পিঙ্ক গ্লোয়িং একটা তৈরি বানিয়ে দিতে হেল্প করবে তোমাদের। তো দেখো ইনস্ট্যান্টলি মুখটা কত সুন্দর গ্লো করছে, আর পুরো ট্যান আর কালচে ভাবটা মুখ থেকে একদম সরিয়ে দিয়েছে। তো এইভাবে তোমরা শীতের এই ফেসিয়ালটা করে দেখো, বিটরুট ফেসিয়াল। বন্ধুরা শীতে যে শাক সবজি ফল যেগুলো পাওয়া যায় এই সিজনাল জিনিসগুলো দিয়ে অবশ্যই ফেসিয়াল করা উচিত, এতে স্কিন কিন্তু ভালো থাকে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিও।